আমরা খুবই আনন্দিত যে প্রবাসের মাটিতে এত সুন্দর একটা ফুটবল খেলার একটা আয়োজন করা হয়েছে। আমাদের যে কোম্পানি যে বাকারু মালদ্বীপ, অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা খেলার একটা আয়োজন করছে আর কি প্রবাসের মাটিতে মালদ্বীপ।
কথা বললো আমাদের চ্যাম্পিয়ন টিম ওহিদ ভাই ক্যাপ্টেন। আপনার অনুভূতি বলেন ওহিদ ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের বাক্কারো মালদ্বীপ রিসোর্টে আমাদের বাংলাদেশি ভাইয়েরা সবাই মিলে একটা ফুটবল খেলার আয়োজন করছে 26শে মার্চ উপলক্ষে হিসাবে আমরা বনাম ব্রাহ্মণবাড়িয়া এবং কুমিল্লা।
আমাদের কুমিল্লার গোলকিপার।
খেলাটি উদযাপন হয় বাক্কারু মালদ্বীপ রিসোর্ট 26শে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে। অসংখ্য ধন্যবাদ আমাদের এইচআরকে যে এত সুন্দর একটা আয়োজন করে দেওয়ার জন্য। যেহেতু আমরা প্রবাসে মানে কিন্তু কষ্ট, এটা সবাই জানি। আর প্রবাসে যে এত সুন্দর একটা আয়োজন হবে আমরা কখনো কল্পনা করতে পারিনি। আর আজকের এই যে খেলাটি দুটি দল ফ্রেন্ডলিভাবে খেলেছেন, একটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া ভার্সেস কুমিল্লা। কুমিল্লার যেই ডিস্ট্রিক্টের যেই প্রবাসীরা আছে এখানে কিন্তু ওনারা যেই দেখতেছেন আপনার মাঠের মাধ্যমে যে বল নিয়ে যাচ্ছেন কুমিল্লার ব্রাহ্মণবাড়িয়ার অনুকূলে। সো এই যে ব্ল্যাক কালার যেই পরিহিত যে টি শার্টগুলো আপনারা দেখতেছেন, এই টি শার্ট হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার যেই খেলোয়াড়রা কিন্তু ব্ল্যাক কালার জার্সি পরিহিত, এই যে লম্বা একটা হিট করলেন। অলসো আমরা দেখতেছি যে স্ক্রিনের মাধ্যমে আমরা দেখতেছি যে 7 নাম্বার যে জার্সি পরিহিত উনি হচ্ছেন বাংলাদেশে কিন্তু খুব ভালো খেলেছেন।
Lightning video.
আর এই যে আমি তো যে ভাষ্যকার দিতেছি ভাই, আমার তো মনে করেন যে শর্ট করলাম, যে থ্রো শট করলাম, তো এখানে কিন্তু মানে কি হাতে ধরলে কিন্তু পায়ের গলির মতোই কিন্তু সব কিন্তু পায়ে, যত মাঠটা একটু ছোট। আর আজকে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জিতার সম্ভাবনা আছে, যেহেতু ওনারা কিন্তু ভালো খেলতেছে, ওনাদের টিমে কিন্তু খুব ভালো ভালো প্লেয়ার, যত আমাদের সাথে একই সাথে রিসোর্টে খেলে, আমরা কিন্তু জানি যে কার টিমটা কত শক্ত হবে। সো তারপর দেখা যাক যে শেষ পর্যন্ত কি হয়, এটা আমরা বলতে পারছি না। আর আমরা কিন্তু দেখতেছি যে এক কালো জার্সি পরিহিত ব্রাহ্মণবাড়িয়া আর কুমিল্লা হচ্ছে নীল রঙের। সো এই যে আমি ভাই, আমি তো মোটা মানুষ সবাই জানেন, তো সালমান একদম কিন্তু মাথায় চুল না, এটা সবাই জানেন। সো খেলাটি উপভোগ করেন, দেখা যাক লাস্ট পর্যায়ে কি হয়। এই যে ও মাই গড, অনেক সুন্দর একটি বল রক্ষা করেছেন গোলকিপার। সো অনেক ভালো লাগলো, দর্শকরা কিন্তু অনেক উত্তেজনার সাথে কিন্তু করতালি দিচ্ছে, যেহেতু আমাদের এখানে ভয়েস রেকর্ড হচ্ছে না, যার কারণে কিন্তু আপনারা বুঝতে পারছেন না। সো কুমিল্লার ও মাই গড, ব্রাহ্মণবাড়িয়া গোলকিপার কিন্তু কুমিল্লা থেকে এসেছে, অনেক ভালো একটা মানে বল রক্ষা করেছেন। সো ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলটি যদি সাবস্ক্রাইব এখন না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কুমিল্লা বনাম ব্রাহ্মণবাড়িয়া। বল এখন মাঠের বাইরে, এখন কুমিল্লার অনুকূলে কর্নার। ও জাকির কি করে, জাকির কিছু করতে পারে নাই। জাকির, ওহিদ ভাই দেখছেন, ওহিদ ভাই অনেক সুন্দর খেলতেছে ওহিদ ভাই। না লেট করে, তাড়াতাড়ি লেট করে না মাকে করে ইয়ে ভেটুরি নামি এবার নকলে ইনজুরি হচ্ছে।
আবার আসাদ
এ ইয়ে কামাকে বিতা ভেটুরি নো ইয়ে ফেনা নি।
লাইট চালান।
ধরো সাদাত, সাদাত ধরো।
বল রাজীব, রাজীব থেকে শাহাদাত পাল্টা আক্রমণ করতেছে। ও আরে ওহিদ ভাই, ওহিদ ভাই 3 ঘন্টা হয়ে গেছিল। ওহিদ ভাই লাগেন, ওহিদ ভাই আপনি আরেকটা দেন।
নাইস নাইস, উপরে উপরে, নাইস, উপরে পাস মারো
আমাদের ওহিদ ভাই আচ্ছা পেট্টুর জন্য গোল হয়নি,
কারে মারে
দর্শক কিন্তু ভরপুর।
মারো,
আস্তে আস্তে আগে বল।
গোল, শাবাশ, দুটা দুটা,
এতক্ষণ কই আছিল?
শাবাশ শাবাশ,
দুই দুই এ সাইডে
আর দুটা দুটা,
তাড়াতাড়ি, সময় কম, এ সময় কম।
দেহে দেহে।
বুঝা দোস্ত জাকের, আর দুটা
জিঙ্গানো কয় মিনিট আছে?
লাইকে দাও, বল লাইকে দাও, দুই জনে ধরা।
আমাদের ওহিদ ভাই কিন্তু খুব ভালো করছে আজকে। আজকে দুইটি গোল কিন্তু ওহিদ ভাই দিয়েছে। 22 নাম্বার জার্সি পরিহত। বল মাঠের বাইরে, 400 ফুট সীমানা। এ ওহিদ ভাই আরেকটা দিয়ে তো হেডটিক।
ও একটুর জন্য কিন্তু গোল হয়নি, আবারও কর্নার।
শট করেন, শট করেন।
রেফারি অনেক ভালো করছেন রেফারি।
জলদি সুমন দে, সুমন জলদি।
ও ভাগো, ও ভাগো।
কিপার দে, কিপার বাবুল ভাই। ইয়ার সুমন,
আচ্ছা কর্নার, কর্নার, সুমন, সুমন, সুমন ফাড়া খেলে দেখলো
এ সুমন এটা কি হইতেছে?
10 ভিতরে আছে।
গোল এবার কে এবার পাস, নাইস পাস। সুমন দা, সুমন দা, সুমন গোল। আরে
তিনটা না, আরো বেশি, আরো বেশি।
আমরা জিতি খেলাটা নাইলে শিট, আমরা জিতি। সালমান টাইম নাই, জলদি জলদি। এই সব।
টান দাও, টান দাও, দৌড় দাও। ওই
আরে কি রে সব।
মারো।
আরে কি আপনার নাকি ভালো নাই।
আজকে মহান স্বাধীনতা দিবস 26শে মার্চ আমাদের বাক্কারু রিসোর্টে ফ্রেন্ডলি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে ক্যাপ্টেন আছে ওহিদ ভাই এবং আমাদের কুমিল্লার পক্ষ থেকে আছে আমাদের রেনেশ ভাই Rajib Ahmed. তো আপনারা ব্রাহ্মণবাড়িয়া দিয়েছে 5 গোল এবং কুমিল্লা দিয়েছে 4 গোল। তো আপনার কাছে কেমন লাগলো খেলা আজকে, ম্যাচ কীরকম অনুভব হলো?
দেখেন খেলা হচ্ছে আনন্দ, ঠিক আছে, হার জিত থাকেই, কারণ দুই দল কিন্তু জিতবো না, একটি দল কিন্তু জিতবো। তো আমরা হারছি, আমরা খুবই আনন্দিত যে প্রবাসের মাটিতে এত সুন্দর একটা ফুটবল খেলার একটা আয়োজন করা হয়েছে। আমাদের যে কোম্পানি যে বাক্কারু মালদ্বীপ, অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর একটা খেলার একটা আয়োজন করছে আর কি প্রবাসের মাটিতে মালদ্বীপ।
হ্যাঁ, আমাদের কুমিল্লার ক্যাপ্টেন রেনেশ ভাই অত্যন্ত ভালো মানুষ, খুব সুন্দর কথা বললো। আমাদের চ্যাম্পিয়ন টিম ওহিদ ভাই ক্যাপ্টেন, আপনার অনুভূতি বলেন ওহিদ ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের বাক্কারো মালদ্বীপ রিসোর্টে আমাদের বাংলাদেশি ভাইয়েরা সবাই মিলে একটা ফুটবল খেলার আয়োজন করছে 26শে মার্চ উপলক্ষে হিসাবে। আমরা বনাম ব্রাহ্মণবাড়িয়া এবং কুমিল্লা। আমরা ব্রাহ্মণবাড়িয়া 5 গোলে জিতছি আর তারা কুমিল্লা তারা 4 গোল। অসংখ্য ধন্যবাদ সবাইকে, খেলার টিম সবাই ধন্যবাদ।
আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের এইচআর টিমকে, তারা এত সুন্দরভাবে আমাদেরকে উপস্থাপন করানোর জন্য। সবাইকে ধন্যবাদ।
মেলদা কমে আছে কি আলি আদে।